সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে অরণ্য সপ্তাহ। সেই কর্মসূচির অংশ হিসাবে রবিবার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের গ্রামীণ হসপিটাল বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হল নাদনঘাট থানা পুলিশ প্রশাসনের উদ্যোগে। এই দিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিভিন্ন সিভিক ভলেন্টিয়াররা। নাদনঘাট থানার আইসি এদিন রবিবার তিনি জানান, হসপিটাল চত্বরে নিম গাছ খুবই উপকারী। সেই কথাকে মাথায় রেখে বেশ কিছু নিম গাছ এবং সৌন্দর্যায়নের জন্য ঝাউ গাছ ও ফুল গাছ লাগানো হয়েছে। এদিন রবিবার 260টি চারা গাছ রোপণ করা হয়। পাশাপাশি তিনি আরও বলেন, শুধু গাছ লাগালেই হবে না, সেটিকে দেখভালও করতে হবে, তারও ব্যবস্থা করা হচ্ছে।
অফিসারদের নিয়ে তিনি এই আজকে তো অরণ্য সপ্তাহ চালু হচ্ছে 14ই জুলাই থেকে 20 জুলাই। আমরা গ্রামীণ হাসপাতালে, যেখানে মুখ্যমন্ত্রী 100 বেডের হাসপাতাল করে দিয়েছেন, গোটা এলাকাটায় আমরা বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছি। আজকে 80টা নিম গাছ, 20টা ঝাউ গাছ, 160টা বিভিন্ন প্রজাতির ফুলের এখানে রোপণ করে 260টা গাছ লাগানো হচ্ছে এবং আমাদের নাদনঘাট থানার আইসির নেতৃত্বেই সিভিক পুলিশ আধিকারিকরা সবাই করছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি এসেছেন, আমি এসেছি। বৃক্ষরোপণ কর্মসূচি চলবে 20 তারিখ পর্যন্ত। আজকের দিনে 260টা।
এই হাসপাতালে।
দেখুন, সামাজিক বনসৃজন প্রকল্প এটা দীর্ঘদিন ধরেই চলে আসে প্রকৃতিকে নির্মল রাখা, প্রকৃতিকে সবুজ রাখার উদ্দেশ্যে। আমাদের বন বিভাগ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, ফরেস্ট দপ্তর, তারা এই পার্টিকুলার একটা পিরিয়ডকে 14ই জুলাই থেকে 20 জুলাই এই সময়টাকে অরণ্য সপ্তাহ হিসাবে ডিক্লেয়ার করেছে এবং মানুষের কাছে আর্জি বা আবেদন রেখেছে যে যত বেশি সংখ্যক গাছ আপনারা পারেন লাগান। কারণ আপনারা জানেন যে প্রকৃতিতে গাছের সংখ্যা কমে যাওয়ার জন্য আমাদের পরিবেশ, পরিমণ্ডলে এবং আবহাওয়ার ক্ষেত্রে একটা ব্যাপক ইম্প্যাক্ট পড়ছে। তো এই যে উদ্যোগটার যদি পার্টিকুলার আজকের এই উদ্যোগটার যদি প্রিটেক্সট ধরা যায়, তো আমি আমার সার্ভিস কেরিয়ারে এর আগেও যখন যেখানে যেখানে পোস্টিং ছিলাম বা যেখানে যেখানে সুযোগ পেয়েছিলাম, জায়গা ছিল, সেখানে কিন্তু আমি এই ধরনের মানে বনসৃজন, সেটা টিম্বার উড হোক, কাস্টল গাছের গাছ হোক বা হর্টিকালচার ফলের গাছ হোক, এগুলো আমি করে এসেছি। তো এই বছর এখানে যখন আরকেএস বা রোগী কল্যাণ সমিতির মিটিং ছিল, আমার এই পুরনো কর্মকাণ্ডের কথা কেউ জানতে পারে এবং সেই কারণেই আমাকে প্রস্তাবনা দেওয়া হয় যে বড়বাবু তো এর আগে বিভিন্ন থানায় যখন ছিলেন, তার মধ্যে কয়েকটা থানায় খুব রিমার্কেবল কাজ করেছেন এই গাছ লাগা বা কোনো একটা জায়গায় বিউটিফিকেশন, এবং বিশেষত একটা হসপিটালেরই আমি বিউটিফিকেশন করেছিলাম ওই সুতি পুলিশ স্টেশনে থাকাকালীন। তো সেই কারণে আমাকে মাননীয় মন্ত্রী সাহেবও ছিলেন সেই মিটিংয়ে এবং সেখানে ইয়ে হয় যে আমরা শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালের যে ক্যাম্পাস পড়ে রয়েছে সেখানে আমরা গাছ লাগাবো, যে ফাঁকা জায়গাগুলি রয়েছে তাতে সব ধরনের গাছ থাকবে। হসপিটালের এনভায়রনমেন্টকে ঠিক করে রাখার জন্য আমরা নিম গাছটাকে বেশি প্রেফারেন্স দিয়েছি, এটা ডাক্তারবাবুও বলেছেন নিম গাছটা হসপিটালের পক্ষে খুব ভালো।
এছাড়া হসপিটালের কিছুটা সৌন্দর্যায়নের জন্য সামনের দিকে আমরা ঝাউ গাছ রাখছি এবং পিছন দিকে আমরা কোয়ার্টারের সামনেগুলিতে ফুলের গাছ রাখছি। আর বাকি যে পোর্শনটা আছে তাতে মূলত নিম গাছ এবং তার সঙ্গে কিছু আরো অন্য গাছ আমরা এখনো আসেনি। আজকে এখনো পর্যন্ত আমাদের 260টা চারা আমাদের এখানে এসেছে, 80টা নিম গাছ, 20টা ঝাউ গাছ এবং 160টা ফুলের গাছ। আমরা আমাদের আজকে আমি নিজে আইসি, আমার থানার দুই অফিসার্স, কনস্টেবলস এবং ফোর্স সব কিছু মিলে কাছাকাছি 50 জনের মতো আমরা এসেছি এখানে। মাননীয় মন্ত্রী সাহেব এসেছিলেন, উনি আনুষ্ঠানিকভাবে এখানে লাগিয়ে গেলেন। আমরা বাকি পর্বটা, এই টোটাল কাজটা আমরা কমপ্লিট করব। এবং আমি এখানে একটা কথা মানে এর সঙ্গেই জানাচ্ছি যে আমাদের এই গাছ লাগাটা কিন্তু আমরা মানে পরিষ্কার কথা যে আজকে লাগালাম, তারপর তো কাল থেকে আমাদের কোনো মনিটরিং বা মেনটেনেন্স থাকবে না, এই সেন্স আমরা লাগাচ্ছি। আমরা লাগাচ্ছি মানে আমাদের এখানে একটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ থাকছি যে এই গাছটাকে আজকে লাগালাম, এই গাছটাকে আগামী বছর গাছ করে দেখাবো, এই প্রতিশ্রুতি নিয়ে আমরা থাকছি। এই ক্যাম্পাসের মধ্যে কিছুদিন আগে পর্যন্ত গরু, ছাগল, বিভিন্ন গবাদি পশু ঢোকার একটা ঢল ছিল। আমরা লাস্ট এক সপ্তাহ আগে থেকে, এক সপ্তাহের একটু বেশি, প্রতি শিফটে দুজন করে ছেলে গেটে দিয়ে এই গরু বা আদার গবাদি পশু যা আছে সমস্ত ঢোকা সম্পূর্ণ বন্ধ করেছি এবং তার একটা খুব শর্ট টাইমেই সুফল আমরা পেয়েছি। গত 5ই মাননীয় মন্ত্রী সাহেব যে অরণ্য আমাদের পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগিয়েছিল, সেই গাছগুলি লাগানোর পরে পরেই গরু খেয়ে গেছিল এবং আমরা এই গাছটা দেওয়ার পর গরু ঢুকতে না পারার জন্য আজকে উনি দেখে গেলেন, আমরাও দেখলাম সেই গাছগুলোতে আবার নতুন করে পাতা বেরোচ্ছে। এই সাস্টেনেবল ইফার্টসটা আমাদের রইবে এবং এই গাছকে মেনটেন করার জন্য আমরা সময় টু সময় আমাদের পরিচর্যা থাকবে। আমরা এগ্রিকালচার দপ্তর এবং ফরেস্ট দপ্তরের সঙ্গে ক্লোজ কানেক্টিভিটিতে থাকব। এখানকার যিনি বিএমওএইচ আছেন, Block Medical Officer of Health, তিনি খুবই আগ্রহী এবং উদ্যোগী মানুষ আছেন, খুব আনন্দিত এটা হওয়াতে। তার পূর্ণ সহযোগিতা পাবো। বিডিও সাহেব ব্লক আধিকারিক হিসাবে আছে, ওনার সহযোগিতা পাবো। সর্বোপরি এলাকার লোক যদি কোঅপারেট করে তাহলে আমরা আশা রাখতে পারি আমাদের আজকের হয়তো এই ছোট্ট প্রয়াসই যদি বলি, আগামী 5 বছর যদি এলাকার মানুষ একটু হাতাহাতি করে যে শ্রীরামপুর হসপিটালে সাধারণ লোক বাইরে থেকে বসার জন্য আসবে, এটা আমি বলে গেলাম আইসি।
এটা ধারাবাহিকভাবে চলবে?
হ্যাঁ, অবশ্যই চলবে।